আপনার না অনেকক্ষণ ধরে খুব টেনশনে মনে হইতেছে, কি আছে আপনার? কি কি হয়েছে?
বাবা এলাম মামু, যাও।
কি হবে আর কিছু হয় নাই।
কি হয়েছে? মোবাইল হারাইছে? মোবাইল মোবাইল বাসায় তো আন নাই?
হ্যাঁ, মোবাইল লঙ্কা এখানেই বাসায় যাই,
হ্যাঁ, বাসা তো আইছেন নাকি লগে নিয়ে আইছেন?
লগে তো নিয়ে আসি মোবাইল।
মোবাইল নাই?
নাই, মোবাইল নাই এখানে।
কি কন না কন, দেখছেন না কি কয়?
আর আন্দাজে হুদায় নাই নাই কইতাছে মোবাইল নাইছে, আইসে অফিস থেকে বাসায় থুই আইছে, সেটা কয় না অফিস থেকে নাই পকেট আইতায়। রাত বাজে 11টা, একটা বিড়ি খাইছে, মানে হ্যাঁ মাথা খারাপ হয়ে গেছে।
জান না নাকি? আরে
পাগল পাগল মানুষ, বয়স হয়ে গেছে তো এই কারণে মনে নাই, কবে জানি বউর কথা ভুলা যায়, এটাই বুঝতেছি না।
হ্যাঁ, মোবাইল নিয়ে আইছেন না থুয়াইছেন?
মোবাইল নিয়ে আসি
তো মোবাইল নিয়ে আইছেন, মোবাইল যাইব কই?
আছে,
হ্যাঁ, আপনার কাছে আছে?
মোবাইল নাই, হারাই গেছে।
ঠিক কয় না কয় না। আপনি যে অনেকক্ষণ ধরে এখানে বয়ে রয়েছেন, আপনার মোবাইল তো দেখি নাই।
দেখেন তো এই যে আইফোনটা আপনার নাকি? এই যে আইফোন, এই আইফোন কি আপনার?
হুম,
হ্যাঁ হ্যাঁ, বাটন সেট।
এই যে এটা তো বাটন সেটি। এই যে আইফোন, এই আইফোন আপনার নাকি? এই যে দেখেন তো, হ্যাঁ আইফোন, 10.5 লাখ টাকা দাম।
এটা কি ফোন? আইফোন? হ্যাঁ, এটা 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 আপনার? এটা
এটা দেখেন তো আপনার নাকি?
না না, ওটা আমার না,
তাহলে
এটা না?
এটা না?
ও এটা মনে হয় আমারটাই। ও আচ্ছা, এটা আমারটা, ভুল করে আমি এটা দেখাইতেছি, সরি ভাই।
আন্তাজে আন্তাজে। এই দোকানদার, আপনি মোবাইল পাইছেন?
ওনার মোবাইল হারায় নাই।
মোবাইল? হ্যাঁ, ওনার বলে মোবাইল হারায় গেছে।
ও আমি আপনার কাছে টিয়া দিতেছি, বুঝছেন?
কই যাইতেছেন?
500।
আসলে মোবাইল
কই যান আপনি?
তাহলে যাব না মামা,
মোবাইল আনবার?
হারাই গেল নাই।
আরে না, হারাইব কোন দিন? হ্যাঁ তো মোবাইল নাই আপনার। আমাদের বড় ভাই মোবাইল হারিয়ে গেছে, অনেকে বাসায় মনে হয়েছেন।
না, এখানে শুনছিলাম।
এখানে তাহলে মোবাইল মোবাইল গেল।
ফারুক ভাই গেল, বিদায় দিলাম।
বাসায় গেছিলেন তার ফাঁকে? চালু করে দেখে ওখানে আইবেন, ঠিক আছে? আসলে উনি অনেকক্ষণ ধরে এখানে বসে আছিল, মানে অনেকক্ষণ ধরে বসে আছিল, হয়তো বাসায় কাছেই তো মনে হয় এই সন্ধ্যার থেকে বসে রয়েছে। এই কয়বার কয়বার বাসায় গেছে আর নিজেরই খেয়াল নাই। এখন এখন আবার মানে মানে মোবাইল তার লগে আছে না না আছে এটা হ্যাঁ দিশা নাই।
আসলে মাথার মেমোরি কাজ করতে না, ঠান্ডার ভাব পাইছে তো জমা গেছে, বয়স হয়ে গেছে অনেক, এর জন্য খেয়াল নাই।
হ্যাঁ, অন বাসায় গেল যে আসলে মোবাইল কি বাসায় আসছিল নাকি আমার কাছেই আসছিল, অন শিওর হইবার গেছে। অন বাসায় গেছে, আহুক দেখে কি কয়। ওই যে আবার ভিডিওটা প্লে করছি, ওই যে দেখেন উনি আসতেছে। এদিকে আসেন। কি মোবাইল পাইছেন?
হ্যাঁ, মোবাইলটা পাওয়া গেছে, বাসায় আসছিল।
মোবাইল বাসায় আসছিল?
কি ভাইজান, আপনারা সবাই ভালো আছেন তো?
দেখছো?
দেখেন কি বলছি, উনি শীতের দিন আইসা পড়ছে, সারাদিন ডিউটি করছে, রাত্রেবেলা একটা বিড়ি খাইছে, সব ভুলে গেছে। শীতে মাথার মেমোরি সব জমে গেছে, বয়স হয়ে গেছে, আল্লাহ বাঁচাইছে যে পরের ঘরে দরজায় টোকা দেয় নাই।
হ্যাঁ, কি বাসা যা মোবাইল পাইছেন?
হ্যাঁ, বাসায় ছিল।
মানে আপনি যে এখানে বসে আছিলেন, আপনি কি আপনার মানে মনে নাই যে আমার মোবাইল কাছে আছে না আমি বাসায় থুইছি, এটাই তো ভুলে গেছিলেন?
না, আমার মনে নাই যে ফোনটা আমি এখানে নিয়ে আসছি।
ও মানে মনে হয়েছিল যে আপনার ফোনটা আপনার লগে নিয়ে আইতেন।
আবার এক ভাইকে কথা বলতে বিদায় দিয়েছে, সে
তাহলে এই যে আমরা যে এখানে বসে আছিলাম, তাহলে আপনি তো ভাবতেন যে আপনার বাসায় যদি মোবাইল না পাইতেন তাহলে অবশ্যই আপনি ভাবতেন যে আমরা মোবাইল আপনার খাইয়া দিছি কিংবা মোবাইল নিয়ে নিছি।
না না, সেটা
এটাই তো, এটাই তো, এই দাদা এটাই তো কইতো, হ্যাঁ এটাই কইতো না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কন এই যে এই কামগুলা কি এই লোকে ঠিক করছে? হ্যাঁ আপনি আপনি বলে দেন, মানে এরকম ভুল কিন্তু সবারই হয়, মানে বলে বলে দেন।
হ্যাঁ, এরকম ভুল কেউই করবেন না, অন্য লোকের গা মানে দোষটা গাড়ি দিবেন না।
হ্যাঁ হ্যাঁ দেখছেন কি কমু, দেখছেন এরকম।
ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।